ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমার একটি নৈতিক দায়িত্ব দ্বারা এখানে আসার। আমি এই মুহূর্তে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সেটার সাপোর্ট দিতে আসলে এখানে আসছি। লাল ফ্ল্যাগ কেন? আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের কি অবস্থা, দৈনিকই প্রায় হাজারো মানুষ মারা যাচ্ছে। আমরা নিউজে কিছুটা জানতে পারছি, কিছুটা জানতে পারছি না। তো আমার মনে হয় না যে এই রক্তের আসলে দাম একেবারেই মানে না দেখার মতন করে চলা, কাজে এই রক্তের একটা আভাস নিয়ে চলার জন্যই আমি মাথায় একটি লাল কাপড় বেঁধেছি।
ভাইয়েরা, আমাদের আরো বোনেরা নামছে।
দেশ জয় হওয়া অবধি আমরা আছি। খুনি হাসিনাকে আমরা চাই না। এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
না, আর একটা লাশও দেখতে চাই না এই বাংলায়। এই বাংলায় শুধু আমরা চাই যোগ্য নেতৃত্ব, আমরা চাই স্বাধীনতা, আবার নতুন করে স্বাধীনতা চাই, স্বাধীনভাবে কথা বলতে চাই। আবার নিয়ে নেমে গেছে আমাদের জন্য। আমার ভাই, আমার আরো ভাইয়েরা আসতেছে, বিশ্বস্ত সূত্র সূত্র থেকে বলতেছি, এখন একটা জনতার মিছিল আসতেছে, সেটা হলো উত্তরা থেকে এখন পর্যন্ত বনানী পর্যন্ত মানুষের সমাবেশ এখনো শেষ হয় নাই। আশা করি আমাদের কেউ আটকায় রাখতে পারবে না। আমাদের, আমি রক্ত দিতে আসছি, আমি আমার বুক পেতে দিব দরকার হলে, এক হাজার লাশ পড়ুক, দুই হাজার লাশ পড়ুক, তবু এই স্বৈরাচার নিপাত যাক।
উদ্দেশ্য খুনি হাসিনার পদত্যাগের জন্য আমরা এখানে আসছি। আমাদের ছাত্রদের অনেক ভাই বোনদের এমন ভাবে নির্মমভাবে হত্যা করছে খুনি হাসিনা, তার তার ইয়ে শাস্তির জন্য আমরা এখানে আসছি। তারা অনেক অনেক বছর থেকে এখানে মানে রাজত্ব করতেছে, স্বৈরাচার, কেউ তার বিরুদ্ধে ইয়ে করতে পারেনি, রুখে দাঁড়াতে পারেনি। স্টুডেন্টদেরকে এমন ভাবে কালকে হত্যা করছে, আমাদের উপর যেভাবে গুলি চালাইছে, আমরা মানে আজকে যে আসছি অনেক কষ্ট করে, অনেক মানে টেকনিক খাটাই আসছি, সব দিক দিয়ে কারফিউ করে দিছে। কিসের কারফিউ? এই কারফিউ দিয়ে কি তিনি বাংলাদেশে চলে যাইতে চায়, উনি পালাইতে চায়? আমরা এটা মানি না। আমরা আজকে যদি লাশেরও বন্যা বয়ে যায় তা আমরা পদত্যাগ মানে ওনার পদত্যাগ করেই ছাড়বো। আমরা এখান থেকে।
তার সাথে আমি থাকতে কোনোভাবে পারিনি। আমি আজ কয়েকদিন ধরে আসার চেষ্টা, আমি কিছুদিন আগে শেষ করেছি ফার্মেসিতে।
সাংবাদিকদের দালালির কারণে আজকে সরকারের যত অবৈধ কার্যক্রম সবগুলো চাপা পড়ে আছে। আমরা শুরু থেকে নয় দফা দাবি দিয়ে আসছি, কিন্তু সরকারের নয় দফা দাবি তারা তাদের যে দাবি দাবি তারা মেনে নিতে কষ্ট হচ্ছে, তাই সরকারকে এক দফা দাবি করে দিয়েছি। তারা যেহেতু নয় দফা দাবি মানুষের মেনে নিতে কষ্ট হচ্ছে, তাই আমরা এক দফা করে দিয়েছি। অন্তত এই সহজ কাজটা আপনি করুন। গত ষোলো বছর আমাদের উপর যে নির্যাতন, যে অন্যায়, যে অত্যাচার চালিয়েছে, এটার আজকে জনরোষে রূপ দিয়েছে। গতকাল আমার ভাইকে ছাত্রলীগ তুলে গিয়ে পাঁচ ঘন্টা দফায় দফায় নির্যাতন করেছে। কি অন্যায় আমাদের! আমরা শুধু ন্যায্য অধিকারের জন্য, আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য মাঠে নেমেছি। আমরা সরকারকে উৎখাতের জন্য মাঠে নামি নাই। আমরা আমাদের কোটা সংস্কার আন্দোলনের জন্য, যে কোটা সংস্কার, এই দাবি নিয়ে আমরা মাঠে নেমেছিলাম। কিন্তু সরকার আমাদেরকে রাজাকার, আমাদেরকে পাকিস্তানের দোসর বলে ছাত্রদেরকে কলঙ্কিত করেছে। সুতরাং আমরা এই জন্য আমরা তো চেয়েছি শুধুমাত্র আমাদের ন্যায্য দাবি, শুধু আমাদের কোটা সংস্কার, চাকরির অধিকার, কিন্তু না, আজকে সরকার আমাদেরকে রাজাকার, ওবায়দুল কাদের তাদের ছাত্রলীগের মতো কুকুরদেরকে লিলিয়ে দেওয়ার কারণে আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। গত ষোলো ষোলো বছরের যে অপশাসন, মিডিয়ার যত অপশাসন, অপবিরোধী, অপপ্রচার, আমরা সকল কিছু জনরোষে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
এই সরকার কারফিউ দিয়ে রাখছে, আমাদেরকে দমে দেওয়ার
এই সরকার আমাদেরকে আর কত দমাবে, আমরা তার বুঝে দরকার। যতবারই আমরা একশো চুয়াল্লিশ ধারা ভেঙেছি, ততবারই আমরা নতুন ইতিহাস তৈরি করেছি।
এই সরকার কারফিউ দিয়ে রাখছে, কারফিউ দিয়ে রাখছে, তারপরও আমরা
আমরা ইনশাল্লাহ, আমরা যেহেতু আজকে একশো চুয়াল্লিশ ধারা ভেঙেছি, আমরা ইনশাল্লাহ নতুন ইতিহাস তৈরি করে আমরা মাঠে ফিরে বাড়িতে ফিরে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা নতুন দেশ গড়বো, নতুন দেশ গড়বো, নতুন বাংলাদেশ গড়বো,
আমরা মাঠ থাকবো না, থাকবো না।
নতুন বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ।